এবার জানবো জুলুমের পরিণতি, শেষ আলোচনা। জুলুমের কয়েকটা পরিণতি জানবো আমরা। জুলুমের এক নম্বর পরিণতি, জুলুমের এক নম্বর পরিণতি হলো, আহা, জালেম জুলুমের কারণে আল্লাহর বরাদ্দকৃত রিজিক থেকে বঞ্চিত হয়। আল্লাহ মানুষের একটা রিজিক রাখছে না, তো ওর একটা হালাল রিজিক আছে, এই হালাল রিজিক থেকে বঞ্চিত হয় জুলুমের কারণে। সূরা নিসার 160 161 নম্বর আয়াতে চারটা অপরাধের কথা আল্লাহ বলছেন। এই চার অপরাধের কারণে মানুষ তার বৈধ হালাল রিজিক থেকে বঞ্চিত হয়। তো আমরা যদিও আলোচ্য বিষয় জুলুম, আরো তিনটা অপরাধ আছে, আমরা জুলুমের পাশাপাশি ওই তিন অপরাধের কথাও জেনে নিব। মোট কয়টা অপরাধ? চারটা। চার অপরাধের কারণে বৈধ রিজিক থেকেও মানুষ কখনো কখনো বঞ্চিত হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ফাবিযুলমিম মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম ওয়া বিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা ওয়া আখযিহিমুর রিবা ওয়া ক্বাদ নুহু আনহু ওয়া আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল। ইহুদিদের জুলুম করার কারণে, ইহুদিরা মানুষকে আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার কারণে, ওয়া আখযিহিমুর রিবা ওয়া ক্বাদ নুহু, সুদ থেকে তাদেরকে নিষেধ করা হয়েছে, এরপরেও সুদ গ্রহণ করার কারণে, ওয়া আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল, মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার কারণে। আমি আবার সুন্দরভাবে বলছি, চার অপরাধ: জুলুম করার কারণে, মানুষকে আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার কারণে, সুদের অর্থ গ্রহণ করার কারণে, মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার কারণে আল্লাহ তাআলা বলেন, হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম, আমি তাদের উপর হারাম করে দিলাম পবিত্র খাদ্য, উহিল্লাত লাহুম, যা তাদের জন্য হালাল ছিল, এই হালাল খাদ্য আমি হারাম করে দিচ্ছি। তাহলে জুলুম নামক অপরাধটাও আছে। এই চার অপরাধের মধ্যে জুলুমও আছে। তাহলে একটা হলো জুলুম করব না, আল্লাহর রাস্তায় কাউকে বাধা দিব না, সুদের অর্থ জেনে শুনে গ্রহণ করব না, কারো সম্পদ অন্যায় ভাবে আত্মসাৎ করব না। যাই হোক, আমাদের মূল আলোচ্য বিষয় জুলুম। তাহলে জুলুমের পরিণতি বরাদ্দকৃত রিজিক থেকে বঞ্চিত হতে হয়, আল্লাহ হেফাজত করেন। জুলুমের দুই নাম্বার পরিণতি, জুলুম কিয়ামতের ময়দানে ঘোর অন্ধকার হয়ে উঠবে। সহিহ বুখারীর বর্ণনা 2447 নম্বর হাদিস, 2447। قال رسول الله صلى الله عليه وسلم اتقوا الظلم فإن الظلم ظلمات يوم القيامة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা জুলুম থেকে বাঁচো, জুলুম কিয়ামতের ময়দানে কঠিন অন্ধকার হয়ে উঠবে। এই হলো দুই নম্বর পরিণতি। তিন নম্বর, যারা দুনিয়াতে মানুষের উপর অন্যায়ভাবে শাস্তি প্রয়োগ করবে, কিয়ামতের মাঠে আল্লাহ তাদেরকে শাস্তি প্রয়োগ করবে। যারা দুনিয়াতে কারোর উপর অন্যায়ভাবে শাস্তি দিবে, আল্লাহ তাদেরকে কিয়ামতের মাঠে শাস্তি দিবে। আপনি একজনকে বিনা অপরাধে সূর্যের দিকে দাঁড় করা রাখছেন এইভাবে, এটা কোনো কথা?
কথার কথা, আপনি একজনকে 10 দিন যাবৎ গুম করে রাখছেন, এটা কোনো কথা? আপনি 10 দিন যাবৎ চোখ বন্ধ করে তাকে পিটাইছেন, ছেড়ে দিছেন, এটা অন্যায় করছেন। নিরপরাধ একটা মানুষকে যদি করে থাকেন, সহিহ মুসলিমের 2613 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইউআযযিবুল্লাযীনা ইউআযযিবুনা ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে যারা মানুষকে অন্যায়ভাবে শাস্তি দেয়, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তাদেরকে কঠিন শাস্তি দিবেন। যারা দুনিয়াতে মানুষকে অন্যায়ভাবে জুলুম করে শাস্তি দেয়, কিয়ামতের মাঠে তাদেরকে আল্লাহ কঠিন শাস্তি দিবে। জুলুমের 4 নাম্বার পরিণতি, এটা আমার সাথে একটু বলেন, বলেন জুলুম করে কেউ যদি অন্যের এক বিগত সম্পদ আত্মসাৎ করে, কিয়ামতের মাঠে তার গলায় 7 তবক জমিন ঝুলিয়ে দেওয়া হবে। তোমার অনেক জমিন লাগবে, নাও, আর কত লাগবে কিয়ামতের মাঠে আল্লাহ দিয়ে দিবে, বড় বড় জমিন নাও, এগুলা গলায় নিয়ে ঘুরো, তোমার তো লাগতো খালি ঘুরো। কয় বিগত মাত্র? মানুষকে এক বিগত মারে, মানুষ তো বিঘায় বিঘায় আরেকজনের সম্পদ মেরে দিচ্ছে। আব্দুর রহমান আর আব্দুর রহিম ঝগড়া লাগছে সম্পদ নিয়ে, আব্দুর রহমান কয় আমার, আব্দুর রহিম কয় আমার, তো আমরা দুইজন ঝগড়া লাগছে। এবার ভূমি অফিসে গিয়ে আপনারা চেক দিতে গেছেন, দেখি আসলে এই দুইজনের মধ্যে জমি টাকার, গিয়ে দেখেন আমগো দুইজনের কারণ না, এটা যার, ওই বেচারা মাজলুমে ওই কোথায় জানি পড়ে আছে, আমাদের মাঝে ভাগাভাগি চলতেছে, আসলে এটার মালিকানা আমগো দুইজনের কেউ না, আরেকজন। আল্লাহ হেফাজত করেন। সহিহ বুখারীর বর্ণনা 2453 নম্বর হাদিস, 2453। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান যালামা কিদা শিবরিন মিনাল আরদ, কিদা শিবরিন মানে হলো এক বিগত, মিনাল আরদি মানে জমিনের, কেউ যদি এক বিগত জমিন অন্যায়ভাবে আত্মসাৎ করে কারো, তুবিকাহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিনা, কিয়ামতের মাঠে তার গলায় সাত স্তর, সাত স্তরের জমিন ঝুলিয়ে দেওয়া হবে। বলি নাউজুবিল্লাহ। হাজী সাহেবের জমিন হইলো এই পাশে, কাজী সাহেবেরটা এই পাশে, মাঝখানে আইল ছিল এই মোটা, এই মোটা আইল হইতে হইতে এখন এরকম হয়ে গেছে। আরে ঘটনা কি, আইল এরকম হইলো কেন? জমিন তো এইভাবে দুই আইল, দুই জমিনের মাঝখানে আইল ছিল এত বড়। এখন আপনারাই বলেন আইল এতটুকু কি আমরা ইসা করছি? হয়তো এই পাশে, না হয় এই পাশে। খবর আছে, তাড়াতাড়ি টাকা দিয়ে দেন হিসাব করে, অন্যথায় জমিন ফেরত দিয়ে দেন। টাকা দিয়ে দেন, না হয় জমি ফেরত দিয়ে দেন। সত্যি বলছি, নবী বলছেন এক বিগত, এক বিগত যদি হয় 7 তবক জমিন, আপনি যেটা করছেন এটা তো বিগতের পর বিগত। আল্লাহ হেফাজত করেন। 5 নাম্বার বলেন, জালেম কিয়ামতের ময়দানে সবচেয়ে নিঃস্ব হবে।
সহিহ মুসলিমের বর্ণনা 2581 নম্বর হাদিস, 2581। قال رسول الله صلى الله عليه وسلم أتدرون ما المفلس। সাহাবীদেরকে আল্লাহ নবী প্রশ্ন করলেন, তোমরা কি জানো নিঃস্বকে? সাহাবীরা জবাব দিলেন, আল মুফলিসু ফিনা মান লা দিরহাম লাহু ওয়ালা মাতা। হুজুর, আমাদের মধ্যে নিঃস্ব ওই ব্যক্তি যার স্বর্ণ রূপা নাই, টাকা পয়সা নাই, দিনার দিরহাম নাই, ওই ব্যক্তি হলো নিঃস্ব। নবীজি বললেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাত ওয়া সিয়ামিন ওয়া যাকাত। আমার উম্মতের নিঃস্ব ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজ নিয়ে উপস্থিত হবে কিয়ামতের ময়দানে, রোজা নিয়ে উপস্থিত হবে, যাকাত নিয়ে উপস্থিত হবে, আমলের পাহাড় নিয়ে উপস্থিত হবে, এই ব্যক্তি হলো সবচেয়ে নিঃস্ব। কি করে? নামাজ নিয়ে যাবে, রোজা নিয়ে যাবে, যাকাত নিয়ে যাবে, আমলের পাহাড় নিয়ে যাবে, নবী বলে সেই নিঃস্ব। হুজুর কিভাবে নিঃস্ব? নবী বুঝিয়ে দিচ্ছে এবার, ইয়াতি ওয়াকাদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা। নবী বলেন, এই ব্যক্তি আমলের পাহাড় নিয়ে উপস্থিত হয়েছে, তাকে গালি দিয়েছে, তার উপর পাথর ছুঁড়ে মেরেছে, তার মাল আত্মসাৎ করেছে, তার রক্তপাত ঘটাইছে, মানে ভালো ভালো কাজ করছে দুনিয়াতে প্রচুর, কিন্তু জুলুম করছে অনেক। মসজিদে বৈশা বৈশা ফোনে কাজ করছে আপনার, যে হ্যাঁ হ্যাঁ কাজ হয়ে গেছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরকম। হজে গেছেন আপনি, সেখানে গিয়ে কাবার সামনে ফোনে খোঁজ খবর নিতেছেন, জমিনটা পাইছিস রে, এটা প্রজেক্টটা আইছে তো আমাদের নামে, আসলে এটা আপনার প্রজেক্ট না, আত্মসাৎ করলেন আর কি। তো বলছে আইছে, আচ্ছা আমি রাখলাম, কাজে আছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, না সব বুঝবেন। নবীজি বলেন, আমার উম্মতের নিশ্চয় ব্যক্তি যে ব্যক্তি এরকম ভাবে মানুষের উপর জুলুম করে আর আমলের পাহাড় নিয়ে কিয়ামতের ময়দানে উপস্থিত হবে, মাজলুমরা চারদিক থেকে আইসা তার সামনে দাঁড়াবে, মাজলুমরা বিচার চাইবে, আল্লাহ এই ব্যক্তি আমারে গালি দিছে, বিচার চাই। আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ঠিক আছে শোধ করো, কিভাবে করবা? মাবুদ এই জায়গায় তো আমি শোধ করার মতো কিছু না। আল্লাহ বলবেন, আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ফেরেশতাদের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, নেক আমল আছে, ওই নেক আমল দিয়ে দাও। ফায়ু'তা হাযা মিন হাসানাতি, ওই যে যারে গালি দিছে তাকে নেক আমল দিয়ে দেওয়া হবে। ওয়া হাযা মিন হাসানাতি, আর যার উপর পাথর ছুঁড়ে মারছে তাকেও নেক আমল দিয়ে দেওয়া হবে। ওয়ায়ুতা হাসানাতি, যার মাল আত্মসাৎ করছে তাকেও নেক আমল দিয়ে দেওয়া হবে। ওয়ায়ুতা হাযা মিন হাসানাতি, যার রক্তপাত ঘটাইছে তাকেও আমল দিয়ে দেওয়া হবে। নবীজি বলেন, ফাইন ফানিয়াত ক্বাবলা মা আইয়ুকযা আলাইহা, নবী বলেন, দিতে দিতে তার নেক আমলগুলা শেষ, কিন্তু এখনো বিচার শেষ হয় নাই। নেক আমল শেষ, মাজলুমের সংখ্যা এখনো কমে নাই। তো যারা মাজলুম কয়েকজন নেক আমল পাইছে মাশাআল্লাহ খুশি চলে গেছে, অন্য মাজলুমরা দাঁড়ায় থাকবে, আল্লাহ আমগুলা তো বেচারার তো নেক আমল নাই, কি করবে এখন? তখন বলা হবে উখিজা মিন খাতায়াহুম, মাজলুমদের যাদেরকে নেক আমল দিতে পারলো না তাদের গুনাহগুলা আনো, এনে জালেমেরকে দিয়ে দাও। জালেমকে মাজলুমের গুনাহগুলা দেওয়া হবে। দেওয়ার পর ওই গুনাহের পাহাড় নিয়ে গেছিল, কিসের পাহাড় নিয়ে? আমলের, আমল নেকির পাহাড় নিয়ে গেছে। এখন গুনাহের পাহাড় নিয়ে সুম্মা তুরিহা ফিন নার, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নবী বলেন সে হলো সবচেয়ে নিঃস্ব। তাহলে জালেম কিয়ামতের ময়দানে সবচেয়ে নিঃস্ব হবে। 6 নম্বর সর্বশেষ কথা, সূরা নাহলের 85 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা রাআল্লাযীনা যালামুল আযাবা ফালা ইউখাফফাফু আনহুম। জালেমরা আযাব দেখবে, তাদের আযাব লাঘব করা হবে না, হালকা করা হবে না। জালেমদের আযাব লাঘব করা হবে না, হালকা করা হবে না। এই হলো মোট 23টা কথা আপনাদের সামনে বলা হলো। কয়টা? ভূমিকায় 10টা, মূল আলোচনায় 7টা, হলো 17টা। আর জুলুমের পরিণতি বলা হলো 6টা, 17 আর 6 কত হয়? 23টা। এবার সর্বশেষ 4টা কথা আমার সাথে বলেন। বলেন, জালেম হব না, জুলুম করব না, জালেমের সহযোগী হব না, জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তার প্রতি ঝুঁকে পড়ব না। এই চারটা কথা সর্বশেষ। হ্যাঁ, জালেম হব না, জুলুম করব না, জালেমের সহযোগী হব না, জালেমের দু চারটি ভালো কাজ দেখে তার প্রতি ঝুঁকে পড়ব না। মনে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা জুলুম নামক এই ভয়ঙ্কর অপরাধ থেকে আমি আমাদের সকলকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করেন। ভাই, আমরা এই ছোট্ট শব্দটা জুলুম, কিন্তু এটা প্রথমে বলছিলাম এটা ভয়ঙ্কর বিপজ্জনক একটা শব্দ। এই শব্দটা আমাদের রাষ্ট্র সমাজ থেকে আমরা দূর করার চেষ্টা করব। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের দেশটা শান্তিময় একটা দেশ, সুশৃঙ্খল একটা দেশ বানিয়ে দেন। আল্লাহ যেন আমাদের দেশে আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের সেই খেলাফতের রাশেদার সোনালী যুগ যেন আমাদের এই মুসলিম দেশটাতেও আল্লাহ ফিরিয়ে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।